আজ প্রজাতন্ত্র দিবসে বৃহৎ মোদের গণতন্ত্র গর্ব করি খুব। প্রজাতন্ত্রে প্রজা কাঁদে, কোথায় তাদের সুখ? মুখোশ পরা সভ্য মানুষ শত কোটির ভিড়ে, থাকে আপন বিজন বাসে, থাকে সমাদরে। ঋণের বোঝা মাথায় নিয়ে কৃষক কাটায় রাত, তাকায় ওরা শূন্য পানে, শূন্য করে হাত। বৃহৎ মোদের সমাজতন্ত্রে সর্বদাই সে হারে, হারিয়ে যাওয়া গণতন্ত্রে মরে অনাহারে। তবুও মোরা গর্ব করি, শপথ করি আজ, জীবন দিয়ে করব রক্ষা ভারত মায়ের লাজ।